কি বল বল বল।
আয় আয়
আর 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 ছাদ ফাত পুরো শাড়ি দিয়ে ঢেকে দিয়েছে তোর এই রাস্তা দেখে চিল্লানোর জন্য, তারপরেও তোর কথা শেষ হয় না কেন? তুই নিচে থাকবি, তুই রাস্তায় থাকবি, ওই রাস্তার কুকুরগুলো দেখবে আর কাঁদবে।
আয় আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
এত কথা বলে কেন? কি বল, এই বল, ঠিক করে বল, কি বলছিস ঠিক করে বল, ঠিক করে বল। আর নিচে যাবি, ঘুরতেও যাবি, লালি কালির সাথে থাকবি, ওপরে থাকবি না। এ ওর জন্য পুরো ছাদটা শাড়ি দিয়ে ঢেকেছে মা চারিদিকে, যাতে ও না দেখে না চিল্লায়। তা ওর ইয়ে নেই কোনো। বাবার সাথে কথা বল, বল বাবার সাথে কথা বল। ও মা, ওই দেখো তোমার ছেলে চিল্লায়। ও মায়ের ডাক শুনে চলে গেল, মা শুনে চলে গেল, দেখেছো?
ওই যে ওই যে
না আবার এসছে চালাক।
এই তুই ঘরে ছিলিস না?
বল দরজা দাওনি, বলে দে
কিরে তুই এখানে কেন?
বল, যেরকম রেখে যেরকম ঘরে রেখেছে সেরকম ঘরে ছিলাম।
দরজা দাওনি, বেরিয়ে গেছে। এই দা জ্যাকি মা খাচ্ছে, জ্যাকি লাভ দিয়ে আয়, খাইতে আয়।
লোমটা ফেলো তো, আংটি আংটি
এত বছর বুড়ো হয়ে গেল, কোনোদিন ছাদের ওখান থেকে কিন্তু একটা পা নামিয়ে লাভ দিল না। হ্যাঁ মা, বুদ্ধি আছে। আ জ্যাকি আজকে লাভ দিয়ে দেখা, আজকে লাভ দিয়ে দেখা জ্যাকি যে তুই পারিস।
হাড় মাংস জ্বালিয়ে খাচ্ছে আমার।
এই নিচের ছাদে লাভ দে, সেটাও তো দিস না রে। দেখো দাঁড়িয়ে আছে কেমন।
এই ঘরে যা, যা ঘরে যা।
ইহ, আর একজন আর একজন বেরিয়েছে।
রোদ পেয়েছে, আর ঘরে যাবে?
এ এ রানী, যাকে চিল্লাচ্ছে শুনলি? শুনলি শুনলি কি? কোনো ইন্টারেস্টই নেই, কোনো ইন্টারেস্টই নেই।
আচ্ছা,
ও আগে কেমন রোদ ছাদে দিলে কেমন শুয়ে থাকতা, এখন এইভাবে ঝোলে বেচারি।
রোদ কোথায়? ওই দাঁড়িয়েছে বলে তাই রোদ্দুর পাচ্ছে।
শুলে আর রোদ আসে না বাবা ছাদে। বাবা কিভাবে দেখছে হ্যাংলাটা, তোমার খাওয়াটা দেখছে আর কিচ্ছু না। সব কটা কুকুর এরকম হ্যাংলা হলো কি করে?
ওর পিছনে তাকাচ্ছে কেন? পিছনে কেউ এসে দিল কি না?
কিরে হ্যাংলি,
এই কি খাবি?
ওই একটা হ্যাংলা, এই আর একটা হ্যাংলা খাবারের জন্য ঘুরছে মায়ের পাশ
খাবি যাকি?
ধুর, চোখ রয়েছে কালি কালির দিকে।
দিয়ে। মা খাচ্ছে কেন হাতে করে? এই যে হ্যাংলা, হ্যাংলামি কর তোরা। গা চুলকাচ্ছে কেমন। তো এখনো কথা চলছে তোর?
কথা শেষ হচ্ছে না তোর?
রয়েছে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুর মতন রয়েছে, দুই পা পেছনে বাঁধিয়ে লগা। হ্যাঁ কি হয়েছে রে? কি বল একবার বল।
বল কি বল।
হ্যাঁ বল কি হয়েছে বল। খাবি? এনে কি খা, খাবি? খা, হা কর, হা কর, হা।
খাবি জ্যাকি?
হুম
জ্যাকি কে?
হুম খাবে।
ই খাবে, খাবে,
হুম হা করো,
খাবে মা, ও খাবে।
এনে খা খা। আ
ওকে আসতে বলো, নিচে আসতে বলো। ও তখন গেট খোলা থাকলেও নিচে আসে না, এখানে সে ঝোলে। আয় নিচে আয়, আয়, এ নিচে আয়।
ঠাকুর দাদার মতন গিয়ে ঘরে বসে থাকিস, আমি ভুলে যাই গেট দিতে তোর।
চালাক ও এখন ঠাকুর দাদাই মা, এ বাড়িতে সব থেকে বড়। ও বুড়ো হয়ে গেছে, ও হচ্ছে বুড়ো, আর এই হচ্ছে আমার বুড়ি। এই বুড়ি, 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 বুড়ি খাবার দেখছে। ওরে ওরে দাও, ওরে দাও।
চল তোদের টাইম হয়ে গেছে, দেবো।
এটা এই দেখি দাড়ি পেকে গেছে তোর, দেখা দেখা দেখা। হ্যাঁ ওর সাথে কথা না বললেই ও রাখে। কি রে, আর কিছু বলবি? এই আমি চলে গেলাম, চলে যাচ্ছি, চলে যাবো, চলে যাবো আমি, যাবো আমি, বল চলে যাবো। লালিদের সাথে চলে যাই আমিও।
যা বেরিয়ে যা বাড়ি থেকে।
তোর মাও তো তাই চাই রে, তোরাই থাক, আমি চললাম এ বাড়ি ছেড়ে। এই যা কি চলে যাচ্ছে, দেখো আর পারছে না মাও দাঁড়াতে নাকি। বডিটা দেখেছো, জিম করা body.
Doberman,
Jackie, Jackie tata,
লাল রঙের Doberman।
Jackie tata, Jackie tata, চলে যাই, টাটা টাটা। দেখো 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 দেখো, এ কিরকম, এটা কিরকম স্ট্রাকচার, ছি।